আইনের কাঠগড়ায় ক্ষমতার পালাবদল, ইতিহাসের অদ্ভুত নাট্যমঞ্চ। ইতিহাসকে যদি এক অদ্ভুত নাট্যমঞ্চ হিসেবে বর্ণনা করা হয়, তবে ক্ষমতা সেখানে ক্ষণস্থায়ী এক নগণ্য চরিত্র মাত্র। একসময় যারা দেশের রাজনীতিকে হাতের মুঠোয় পুরেছিলেন, সময়ের স্রোতে তাদের নিয়ন্ত্রণ আজ অতীত। 24-এর গণ আন্দোলনের পর সেই পালাবদলের ঢেউ আছড়ে পড়ল বাংলাদেশের আইনি কাঠগড়ায়। এই নতুন ইতিহাসের নির্মাতা হিসেবে সামনে এলেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। নতুন সরকার তার কাঁধে তুলে দেয় এক গুরুভার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলের কুখ্যাত অনিয়ম, দুর্নীতি, গুম, খুন এবং মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত ও বিচারের ভার। তাজুল ইসলামের ইস্পাত দৃঢ়তা, ক্ষমতাকে ভয় নয়। দায়িত্ব গ্রহণের পর তাজুল ইসলাম এক এক করে প্রমাণ সংগ্রহ শুরু করলেন হাসিনার ঘনিষ্ঠ রাজনৈতিক সহযোগী, প্রশাসনের কর্মকর্তা এবং বিশেষ করে গোপন আনুগত্যে আবদ্ধ সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে। প্রথম বড় চ্যালেঞ্জ এলো অভিযুক্ত সেনা কর্মকর্তাদের গ্রেফতারি পরোয়ানা জারির পর। তাদের সহযোগীরা কর্মকর্তাদের সুরক্ষিত ভবনে আটকে রেখে আদালতে হাজির না হওয়ার কৌশল নিল। কিন্তু তাজুল ইসলাম ছিলেন অবিচল। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, আইনের সামনে কেউই বিশেষ সুবিধাভোগী হতে পারে না, অপরাধী মানেই অপরাধী। তার এই ইস্পাত দৃঢ় অবস্থানের কাছে ক্ষমতা শেষ পর্যন্ত মাথা নত করল। ফলস্বরূপ 15 জন অভিযুক্ত সেনা কর্মকর্তা আদালতের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হলেন। এই ঘটনার পর তাজুল ইসলাম দেশের মানুষের কাছে এক সাহসী মুখ হিসেবে পরিচিত হলেন, যিনি ক্ষমতাকে বিন্দুমাত্র ভয় পান না। এই সময় গুম কমিশনের নাবিলা ইদ্রিসের সাহসিকতার প্রশংসাও শোনা যায়। প্রকৃতির পরম প্রতিশোধ, শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা। সকল আইনি প্রক্রিয়া শেষে তাজুল ইসলাম শেখ হাসিনার বিরুদ্ধে মানবাধিকার বিরোধী অপরাধের বহু প্রতীক্ষিত রায় ঘোষণার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রস্তুত হলেন। দীর্ঘ তদন্ত ও সাক্ষ্যগ্রহণ শেষে আইসিটি রায় ঘোষণা করল। রায় অনুযায়ী 5টি অভিযোগের মধ্যে 2টি অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে জোরালো প্রমাণ পাওয়া গেছে। চাংখারপুলে 6 জন এবং আশুলিয়ায় 6 জন সহ মোট 12 জনকে পরিকল্পিতভাবে হত্যা করার দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হল। একই রায় সাবেক সহমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও একটি অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়। অন্যদিকে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে অ্যাপ্রুভের হিসেবে মৌখিক অনুমোদনের জন্য 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়। যে ট্রাইব্যুনাল একসময় শেখ হাসিনার নির্দেশে বিতর্কিত রায়ে শতাধিক মানুষকে মৃত্যুদণ্ড দিয়েছিল, আজ সেই একই ট্রাইব্যুনালে তার নিজের মৃত্যুদণ্ড ঘোষণা হল। এর সাথে উঠে আসে 10 বছর আগের কথা। এই নভেম্বর মাসে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হয়েছিল, যিনি বলেছিলেন এই ট্রাইব্যুনালে একদিন হাসিনারও বিচার হবে। সময়ের চাকা ঘুরে সেই ভবিষ্যৎবাণী আজ বাস্তবে পরিণত হল।
এই রায়ের প্রসিকিউশন টিমকে আন্তর্জাতিক হুমকি আসে। প্রসিকিউশন টিমের সদস্যদের ফোনে ধারাবাহিক হুমকি আসতে শুরু করে। সবচেয়ে উদ্বেগজনক বিষয়টি হল, এই হুমকিগুলোর বেশিরভাগই ভারতীয় কান্ট্রি কোড থেকে এসেছে। প্রসিকিউটর তারেক আবদুল্লাহ জানান, অজ্ঞাত নম্বর থেকে ফোন করে অকথ্য গালিগালাজ করা হচ্ছে এবং হুমকিদাতারা বলছে, হাসিনার সাজা হলে প্রসিকিউশন টিমের কাউকেই বাঁচতে দেওয়া হবে না। চিফ প্রসিকিউটর তাজুল ইসলামও একই ধরনের হুমকি পেয়েছেন। তবে এই হুমকিকে তিনি ভীরু কাপুরুষ আর গণহত্যাকারীদের ভাষা বলে গুরুত্ব দেননি। দেশের মানুষ এখন এই ঐতিহাসিক রায়ের বাস্তবায়ন ও এর পরবর্তী রাজনৈতিক পরিস্থিতির দিকে গভীর আগ্রহে তাকিয়ে আছে।